আমি তো আমার হাজবেন্ডের ব্যাপারে আর কিছুই জানি না, আমি তো তার শেষটুক শুনতে চাই, তাই না? সে আছে কি নাই সেটাও জানি না, তাকে শেষ পর্যন্ত কি করা হয়েছে সেটাও জানি না। আওয়ামী লীগ এত এত কষ্ট দিয়ে গেছে আমাদেরকে। আমি এতদিন বলে গেছি সবার কাছে, আমার কথা কেউ বিশ্বাস করেনি। হাজবেন্ডটা আমার। সবাই যদি সত্যি কথা বলতো এভাবে, তাহলে পিলখানার বিচার 2010-11 সালেই হয়ে যেত। বাংলাদেশে যেন আর কারো উপর দিয়ে এরকম না হয়, মানে কোনো army অফিসারের উপর দিয়ে যেন এরকম না হয়, তার ফ্যামিলির উপর দিয়ে এরকম না হয়। যার মানুষটা চলে গেছে সে যেন অ্যাটলিস্ট তার লাশটা পায়, কোনো ফ্যামিলির এরকম যেন না হয়, এটাই আমার চাওয়া আর কি। ওই রুমের ভিতর ঢুকলো ডিএডি তৌহিদ, ঢুকে সে যে কি বাজে আচরণ করেছে আমাদের ফ্যামিলিদের সাথে, এটা মানে বলার মতো না। সে গায়ের কাপড় ধরে ছিঁড়ে দিয়েছে, পুরুষ হোক মহিলা হোক বাচ্চা হোক, রাইফেলের মুখটা দিয়ে গায়ের যে কোনো জায়গায় খোঁচা দেয়। আমাদের কয়েকজন ভাবিকে বুট পলিশ করিয়েছে। আমাদেরকে বলছে যে যদি বাচ্চারা আওয়াজ করে তাহলে কিন্তু বাচ্চাও যাবে, বাচ্চার সাথে যে আছে সেও যাবে, তোদেরকে একসাথে করে দূরে নিয়ে সবগুলাকে মেরে ফেলবো আমরা। পাগলের মতো খোঁজাখুঁজি, লাশ ধুয়ে দেখলাম 44 ডেড বডি, কোথাও তানভীর নাই। মানে কি যে হচ্ছে আমাদের সাথে আমরা নিজেরাও বলতে পারবো না, খালি তো আমরা খুঁজেই যাচ্ছি। আমার হাজবেন্ডের এইজ ছিল 25 ফেব্রুয়ারি 2009, 28 বছর 5 মাস 25 দিন, হাইট ছিল 5'11 and half। আমাকে যে ডেড বডি দেওয়া হয়েছে 5 ফিট 5 ইঞ্চ।
করেছিলেন।
আমাকে বাধ্য করা হয়েছে, না হলে ডিক্লেয়ার করতো আমার হাজবেন্ড হচ্ছে দেশদ্রোহী। মেজর জেনারেল তারেক সিদ্দিকী আর ওনার মিসেস, ওনারা তো সবসময় থ্রেটের উপরে রাখতেন। আমি যে পিলখানাতে হিন্দি ভাষা শুনেছি, এটা তো আমি ওনাকে প্রথমেই বলেছিলাম 3 মার্চ, তখন থেকেই তো উনি বলছে যে খবরদার এটা কোথাও বলা যাবে না, আপাকেও বলা যাবে না, আপাকেই মেরে ফেলবে, তোমাকে কে সেভ করবে। আর আমাকে প্রপোজাল দিয়েছিল আমার আম্মুকে এমপি করবে, আমার শ্বশুরকে ফরেন মিনিস্ট্রিতে জব দিবে, আমার হাজবেন্ডকে ব্যারিস্টার তাপসের গাড়িতে উঠিয়ে দিয়েছে।